আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রানা। এবার আপনাদের নিয়ে এসেছি শেরে বাংলা স্মৃতি জাদুঘর বরিশাল চাখারে। আপনারা দেখতে পাচ্ছেন হক হাউস, আর তার পাশে রয়েছে ওয়াজেদ আলী মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় এবং শেরে বাংলা একে ফজলুল হকের পারিবারিক কবরস্থান।
ওনার ছেলেমেয়েরা কি করে এখন, কোথায় আছেন?
আমার ছেলে নাই, মারা গেছে।
মারা গেছে?
ফজলুল হক সাহেব। এখন আছে তার ছেলে রাজু।
ওনারা কি বিদেশ থাকেন?
না, ঢাকায় আছে।
ঢাকায় থাকে। আর ওনারা কি মনে করেন যে ওনাদের নামে যে জমি জমা ছিল ওগুলা কি সরকারি হয়ে গেছে নাকি ওনাদেরই আছে?
তো শেরে বাংলা এইসব জায়গা সরকারি করে দিয়ে গেছে। এই
আমি শুনছি এই যে মসজিদটা, ওই মসজিদ নাকি তার আমলেই নির্মিত।
হ্যাঁ, হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এই সাইডটা এই দোতলা তিনতলা এইটা বাড়াইছে।
এই যে এইগুলা হইলো তার আমলে।
ওই যে ওই সাইডটা সামনেটা, ওইটা আর সামনে একটা বারান্দা ছিল ছোট, এটা হ্যারি করা। ওই কলেজ হের করা, এই বাস স্কুল হের করা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অটো চালান?
জি।
এই মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি নির্মিত হয়েছে শেরে বাংলা একে ফজলুল হকের আমলে। তার আমলেই এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই মসজিদের পাশেই রয়েছে শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি জাদুঘর, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট মূল্য হচ্ছে জনসাধারণের জন্য 10 টাকা এবং সার্কভুক্ত দেশগুলোর সদস্যদের জন্য টিকিট মূল্য 50 টাকা এবং বিদেশিদের জন্য রয়েছে টিকিট মূল্য 200 টাকা। এই স্মৃতি জাদুঘরটি রবিবার দিন বন্ধ থাকে এবং সোমবার হাফ বেলা বন্ধ থাকে। স্মৃতিঘরে ঢোকার পাশেই ডান পাশে ফলকে রয়েছে শেরে বাংলা একে ফজলুল হকের কর্মজীবন সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা এবং রাস্তা থেকে একদম জাদুঘরের মূল বিল্ডিং পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সৌন্দর্য বর্ধনকারী পাতাবাহার গাছ, খেজুর গাছ এবং বিভিন্ন নানান ফুলের গাছ লাগানো হয়েছে। বরিশাল জেলা শহর থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত এই শেরে বাংলা স্মৃতি জাদুঘর। এই শেরে বাংলা স্মৃতি জাদুঘর হচ্ছে বানারীপাড়া জেলার সন্ধ্যা নদীর তীরে চাখার ইউনিয়নে অবস্থিত। শেরে বাংলা একে ফজলুল হকের প্রত্যেক ভিটা রয়েছে এখানেই। তিনি তার কর্মময় জীবনের একটি নির্দিষ্ট সময় এখানে কাটিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা একে ফজলুল হকের বিভিন্ন সময়ের ছবি।
এর আগে কোনো ইউটিউব চ্যানেলে বা ভিডিওতে আপনারা এই শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি জাদুঘরের সম্পূর্ণ ভিডিও দেখেননি। এই ভিডিওতে আপনারা শেরে বাংলা একে ফজলুল হকের বাল্যকাল থেকে শুরু করে একদম শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত সমস্ত তথ্য এবং তার আলোকচিত্র, তার ব্যবহৃত জিনিস সবকিছুই দেখতে পারবেন। শেরে বাংলা একে ফজলুল হক 1873 সালে ঝালকাঠি জেলায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা তিনি মামার বাড়ি থেকেই সমাপ্ত করেন। তিনি বাংলা, আরবি ও ফার্সি শিক্ষা সমাপ্ত করেন। গণিত, পদার্থ ও রসায়নে তিনি বিশেষ পাণ্ডিত্য অর্জন করেন। আবুল কাশেম ফজলুল হক ছিল তার পুরো নাম। তিনি অত্যন্ত মেধাবী ও শক্তিশালী ছিলেন। জনগণের অধিকার প্রতিষ্ঠায় তিনি নিজের জমিদারি বিসর্জন দিয়ে জমিদারি প্রথা বিলুপ্ত করেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এবং কলকাতা কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র। বাংলার মানুষের কাছে তিনি হক সাহেব নামে পরিচিত ছিলেন। কূটনৈতিক হিসেবেও তার সুনাম ছিল। সংস্কৃতি মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে 1983 সালে শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি রক্ষার জন্য চাখার বয়েজ হাই স্কুল এবং ওয়াজেদ আলী মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের 27% জমির উপর 3 কক্ষ বিশিষ্ট একতলা ভবনে গড়ে ওঠে শেরে বাংলা স্মৃতি জাদুঘর। ঘরটি 43 মিটার দৈর্ঘ্য এবং 14.6 মিটার প্রস্থ। তার ব্যবহৃত সকল জিনিসপত্র নিয়েই এই জাদুঘরটি, তার ব্যবহৃত চেয়ার, তার ব্যবহৃত আলমারি, তার ব্যবহৃত ড্রেসিং টেবিল, তার ব্যবহৃত খাট, তার ব্যবহৃত চশমা, সব কিছু নিয়েই হচ্ছে এই জাদুঘরটি প্রতিষ্ঠিত। এবং তাকে উপহার পাঠানো কুমিরের চামড়ার মমি এই জাদুঘরে পাওয়া যায়। জাদুঘরে রয়েছে শেরে বাংলা ফজলুল হকের বিভিন্ন স্থান থেকে আসা পাঠানো 26টি চিঠি, 21টি দুর্লভ ছবি যা কোথাও পাওয়া যায় না।
তার জীবনের মুমূর্ষ পর্যায়ে একদম শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত ছবি, যা সহজে পাওয়া যাবে না, এবং আরও রয়েছে বংশ পরিচয়ের সংক্ষিপ্ত তালিকা। তার সময়কার বিভিন্ন তাম্র এবং রৌপ্য মুদ্রা যা সংরক্ষণ করা রয়েছে এই জাদুঘরে। তার ব্যবহৃত জিনিসপত্র দেখলেই মনে হবে সেই সময়ে কতটা আধুনিক এবং নান্দনিক ছিলেন তিনি, সেই পরিচয় পাওয়া যায় তার ব্যবহৃত জিনিস দেখলে। তার ব্যবহৃত ডাইনিং টেবিলের কারুকাজ যা আজকের আধুনিকতাকেও হার মানায়। সেই সময়ের ডাইনিং টেবিল কি চমৎকার ছিল দেখতে। এই প্রথম শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘরের সমস্ত ভিডিও দেওয়া হলো। যারা শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি এবং দুর্লভ আলোকচিত্র দেখতে পাননি তারা এই ভিডিওর মাধ্যমে এই শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘরের এবং তার ব্যবহৃত সব ধরনের জিনিস সবগুলোই আপনারা দেখতে পাবেন এবং অনুধাবন করতে পারবেন। শেরে বাংলা একে ফজলুল হকের ব্যবহৃত বদনা, সেই সময়ের বদনা ব্যবহৃত শৌচকার্যে ব্যবহার করা হতো, সেই বদনা আপনারা দেখতে পাবেন। এই জাদুঘরে এমন কিছু জিনিস সংগ্রহ করা হয়েছে যা আপনি বই, পাঠ্য বই বা অন্য কোথাও পাবেন না। তাই অনেক অজানা জিনিস শেরে বাংলা একে ফজলুল হক সম্পর্কে অনেক অজানা জিনিস সম্পর্কেও আপনি জানতে পারবেন। আপনারা কেউ বরিশাল শহরে আসলে অবশ্যই বানারীপাড়ার চাখারে শেরে বাংলা স্মৃতি জাদুঘরে এসে দেখে যাবেন, কারণ শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি বিজড়িত তার বাড়ি, পারিবারিক কবরস্থান, তার নির্মিত মসজিদ এবং তার ব্যবহৃত জিনিসগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন, কারণ শহর থেকে মাত্র 22 কিলোমিটার দূরে এই শেরে বাংলা স্মৃতি জাদুঘরটি অবস্থিত। তাই আপনারা অবশ্যই শহরে আসলে শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘর পরিদর্শন করে যাবেন। তার দেয়া তো দেখতে থাকুন শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘরটি। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে বরিশালের অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।